সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবারে বসে। আজ সোমবার সাতাইশে জুন দুই হাজার বাইশ আমরা রয়েছি যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায়। তো আজকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন? কত যাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর চাওয়া দাম। দেখি দেখি আমরা এই যে এইটা বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। আপনারা একটু দেখছেন সাইজ কালার। এই যে এইটা চাওয়া দাম হচ্ছে বাহাত্তর। তো চলেন একটু কথা বলতে চাই। বলছেন দাম বলছেন কত? পঁয়তাল্লিশ আর বাহাত্তর, এত ডিফারেন্স কিভাবে হয়? আচ্ছা, ও উনি এক কোটি চাইতে পারে, আপনি এক টাকাও বলতে পারেন না। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, কত হলে ছাড়া যাবে ভাই?
সত্তর,
আর এখন পর্যন্ত কত বললো?
ষাট, বাষট্টি, তেষট্টি।
ষাট বাষট্টি তেষট্টি বলছে। সত্তর পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। এই দেখছেন এটা সর্বশেষ সত্তর। এগুলো পোষার জন্য আর কি, খামার উপযোগী। আমরা এখন একটু এই পাশে চলে যেতে চাই। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন? এটা এটা কত চাচ্ছিলেন ভাই? কত চাইলেন এটা?
পঁয়ষট্টি চাওয়া ভাইয়া,
পঁয়ষট্টি চাওয়া। কত বলে ভাইয়া এখন পর্যন্ত?
ছাপ্পান্ন বাহান্ন,
ছাপ্পান্ন বাউান্ন, পঁয়ষট্টি চাওয়া। এই যে এইটা আমরা একটা দেখাই। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া?
ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে
ছাপ্পান্ন সাতান্ন হলেই বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কয় মাস বয়স হতে পারে ভাই? আট নয় মাস বয়স হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ওই জোড়াটা একসাথে বিক্রি? এ এ কত চাওয়া জোড়াটা?
এক লাখ বিশ চাইতে,
এক লাখ বিশ। জোড়াটা এক লাখ বিশ। এখন পর্যন্ত কত বলছে?
পাঁচ ছয়
পাঁচ ছয়। এক লাখ পাঁচ ছয় পর্যন্ত উঠছে। এক লাখ বিশ চাওয়া এই জোড়াটার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট টার্গেট দশ বারো, ন্যূনতম দশ, মানে পঞ্চান্ন হাজার করে হলে এক একটা বিক্রি। এইটা এবং এইটা দেখছেন। তো চলে নি যে এই পাশে আমরা একটা দেখছি, এটা একটু তথ্য দেই। সম্ভবত দেখা দেখি চলছে এইটা। ভাই কি দেখা দেখি চলছে?
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে।
আচ্ছা, কি কিনতে চাইলেন?
হ্যাঁ, কিনতে চালাম।
কত বললেন? কত?
তো আটান্ন বাড়াই,
আটান্ন বললেন, বাড়াই বলতে ওনারা চাচ্ছে আটান্ন লাস্ট।
আটান্ন বাড়াই চাচ্ছে
ভাইকে আটান্ন চাইলেন লাস্ট?
না না,
আটান্ন। আপনি
চাইছি পঁয়ষট্টি, কইছি উনষাট ষাট হলে বেচবো।
পঁয়ষট্টি। ও আচ্ছা আচ্ছা, ওনাকে বলছেন এটা উনষাট ষাট হলে বিক্রি করতে চাই। এই যে এটা পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক ছয় থেকে সাত মাস বয়স হতে পারে। এই যে
একবারে একবারে একবার কত হলে দিবি?
এই যে এখানে একটা কেনাকাটা চলছে,
হ্যাঁ, ছেষট্টি না,
একবারে একবারে বাহাত্তর দাম।
সাতান্ন দাম।
সাতান্ন আর বাহাত্তর,
আমরা কই আইছি কোন
তুই ছেষট্টি চাইছি, হারা সাতান্ন চাইছি কইছি।
বাহাত্তর।
তারপর কত চাইছি?
সাতান্ন আর ছেষট্টি, এই যে এটা দাম দর চলছে, আমরা একটা দেখাই। ক্রেতা বলছে ষাট কাটে হলে কিনে নেব, বিক্রেতা বলছে পঁয়ষট্টি।
ষাট কাটি কত কম দেওয়া যাবে?
আমি বললাম পঁয়ষট্টি হবে না, হবে হবে না, আবার নতুন দাম বাহাত্তর।
আট হাজার দেওয়া যাবে? আট হাজার
হইবে না, হইবে না।
পঁয়ষট্টি ভাঙে দেওয়া পাবো না,
ষাট কাটি হলে আমি নেবো, ষাট কাটি হলে নেবো।
পঁয়ষট্টি ভাঙে দেওয়া পাবো না আমি।
আমি নিচে এগুলো বাচ্চা তো এরকম বাচ্চা আমি কিনছি।
কিনেছেন কিনে ভালো কথা,
কত বললেন? ষাট কাটা বলতে তো অনেক বুঝায়, তো কত বুঝাইলেন আপনি?
দুই হাজার শর্ট।
দুই হাজার আটান্ন। আর ভাইয়া কত চাইলো?
ওই বাহাত্তর দাম।
লাস্ট লাস্ট কত চাইলেন?
লাস্ট কত বলবে?
না কই হবো না, এদের ওদের কাছে হবে না, না আর বলা যাবে না।
ও ওনার সাথে হইবে না, আর বলা যাবে না, না উল্টা দাম যাবেন।
দাম উল্টা দাম চাবো,
ও আবার নতুন করে শুরু হবে।
পছন্দ না হলে নিবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুই কম ষাট, আর উনি কিন্তু পঁয়ষট্টি চেয়েছে লাস্ট। আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
এক হাজার শর্ট দিবে।
ভাই কয়টা কিনলেন?
কিনছি কটা কিনছি? ষাটটা।
ষাটটা হয়ে গেছে। কার জন্য? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাই যান?
রংপুর থেকে।
রংপুর, কাছাকাছি, বেশি দূরে না। কয়টা হলো আপাতত এখন পর্যন্ত?
সাতটা হয়েছে,
ষাটটা হয়ে গেছে। আর কয়টা নেবেন?
আর দুই একটা কিনবো।
আর দুই একটা, মানে আর বেশি কেনা টার্গেট নাই। মোটামুটি দশ বারোটা কেনা টার্গেট।
জি জি,
তো কেমন পাচ্ছেন বাজার দরটা আজকে?
মোটামুটি ভালো।
মোটামুটি স্যাটিসফাইড,
শুক্রবার থেকে আজকে একটু কম আর কি।
একটু রিজনেবল মনে হয়েছে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ।
আমি তো আপনার ভিডিও সবসময় দেখি, দেখে আসছি কিন্তু।
আচ্ছা আচ্ছা অসংখ্য ধন্যবাদ, ভিডিও দেখেই আসছেন তো মিল আছে।
জি, আর এই সাদাত ভাইয়ের নাম্বারটা আপনার ইয়ে থেকেই নেওয়া।
আচ্ছা আচ্ছা, ভিডিওর সাথে বাস্তবিকের রেটের মিল আছে। ওকে, তো চলেন আমরা একটু দেখতে চাই কোনগুলা কিনছেন। এই পাশে একটা দেখছি। আচ্ছা আচ্ছা ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা? পঁয়ষট্টি। আর কত বলে? কত বলে? ছাপ্পান্ন সাতান্ন। বিক্রির দাম কেমন চাচা? ষাট। আচ্ছা আচ্ছা, এই যে এটা ষাট হলে বিক্রি হবে।
ছয় হাজার চাইছে।
কি চলছে দাম দর চলছে?
না না হবে না।
কত কত বললেন?
আমরা পঁয়তাল্লিশ চাইছি, ওরা ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। এই যে এইটা পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ দাম দর চলছে। এক হাজার টাকা ডিফারেন্স।
সাত হাজারই দাম।
সাত হাজার এখন এক হাজার বাড়ে গেল।
ছয় হাজার দাম চাইছে, সত্য কথা বল।
এই পাশে একটা ছোট বাছুর দেখছি, এটা তথ্য দেবো। ভাই কি আপনার? কত চাচ্ছেন ভাই? পঁচপান্ন। কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। বেচা বিক্রি দাম ভাই? আট হাজার। আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা আটচল্লিশ হলে বিক্রি করতে চাই, লাস্ট আটচল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আ ভাই, ভাইয়া কত চাচ্ছেন এটা? এটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার চাওয়া দাম। আমরা একটু দেখাই। কত বলে ভাই? কত বলে? কত বলতেছে? পঞ্চাশ। বিক্রির দাম এক দুই হাজার, একান্ন বাউান্ন, একান্ন বাউান্ন হলে বিক্রি হবে। আর এই জোড়াটা, এই জোড়াটা একশো তিরিশ। বিক্রির দাম কত ভাই? দশ পনেরো। কত ছাড়বেন? কত? বিশ পঁচিশ হলে বিক্রি হয়ে যাবে। এই দেখেন, বিশ পঁচিশ হলে জোড়াটা বিক্রি হবে।
এই যে কইতে চাইতে তুই
ভাই ভাই তো কিনি
কি হয়েছে? গরু নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে যে।
তোর দামি নিয়ে নিচ্ছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমি তো কইছি যেটা বড় ভাই কইতেছে ওইটাই দাম।
ওই ভাই কিনি ভাই
হ্যাঁ তেষট্টি আমি দেবো, তেষট্টি দেবো।
ভাই
শাড়ি দে গরুটা, গরুটা ছেড়ে দে, আমি গরুটা ছাড়ি দে।
এই যে কত হলো? কত হলো ভাই? দেখি দেখি কত হলো, দেখি দেখি কত হলো, কত? তেষট্টি, তেষট্টি হাজার।
তেষট্টি
এই যে এটা কিন্তু বেশ কোয়ালিটি ফুল একটা।
শাড়ি দে।
তাহলে হাটের এটা বেস্ট সব থেকে।
হাটের জয়টা সেরা ওইটাই কিনছি। এটা এটা এক
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি সব থেকে ভালোগুলো কিনলেন। তো দেখি আমরা একটু রেটটা দেখি, আসেন তো। কই কোনটা থেকে কোনটা থেকে শুরু? তাহলে এটা নিলেন তেষট্টি, এখন যেটা নিলেন এটা, আর আর এটা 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 কত হয়েছে?
এটা তেষট্টি,
ওটা
ওটা সাড়ে তেপ্পান্ন,
সাড়ে তিপ্পান্ন। তারপর এটাও সাড়ে তিপ্পান্ন, এটা সাড়ে তিপ্পান্ন।
এটাও একই দাম। হ্যাঁ সাইওয়ালা বাচ্চা,
আচ্ছা এটাকে সরান তো, এটা দেখি আমরা। এটা কত নিচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ
আর এটা এটা
একের
পঁয়তাল্লিশ। আমরা এটা দেখি, এটা এটা
এটা সাড়ে তেপ্পান্ন, ষাট।
এইটা ষাট।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখি সাইজগুলো। এটা হচ্ছে ষাট, এটা ষাট। তার পাশেরটা ওটা,
এটা একে উনষাট।
এটা উনষাট, এটা পাঁচশো কম ষাট থেকে।
হ্যাঁ পাঁচশো কম।
এই যে এগুলোই।
আর এটা
আর এটা তো এখন নিলেন তেষট্টি যেটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ঝুল নাভিটা সেই বেশ, এটা তেষট্টি। আচ্ছা, তো ভাইজান কি ট্রাক ভাড়া করা হয়েছে?
না, হয়নি এখনো, হবে।
হ্যাঁ, এখনো হয় নাই, ট্রাক ট্রাক করা হয় নাই। তো সব মিলিয়ে পছন্দের করে কিনতে পারছেন, দামের দিক দিয়ে স্যাটিসফাইড। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এগুলো তো খামারে রাখবেন নাকি? আচ্ছা, আমরা আপনার খামারে সফলতা চাই। তো সাদাত ভাই, মোটামুটি এগুলোই কিনলেন?
হ্যাঁ আজকে সোমবারে কিন্তু ব্যাপারই কম আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে যেগুলো বাচ্চা কিনছে এখানকার হাটের সেরা বাচ্চা, সাইওয়ালের বাচ্চা।
সেরা বাচ্চা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর আর এর উপর আর বাচ্চা নেই, আমরা খুঁজছি অনেকক্ষণ থেকে খুঁজতেছি।
বাচ্চা মানে মোটামুটি ভালোগুলো নিছেন।
হ্যাঁ ভালোগুলো আজকের মানে এখানে শেষ।
আর কিনবেন নাকি শেষ? আর আর কারো কিনবেন?
কিনবো আসছে একজনের যদি পাই এরকম তাহলে কিনবো, না হলে কিনবো না।
হ্যাঁ, তাহলে কিনবেন, তাহলে কিনবেন না। তো আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ কেনাকাটার সাথে zero one seven two three zero four six five nine three.
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।